অটাম শেষ হতে চলছে, কিন্তু এখনও garden এ অনেক কিছু আছে দেখার, তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। এই তো লাস্ট ভিডিওতে দেখেছেন, এখানে আমি রসুন লাগিয়েছি এবং সেই রসুনগুলো পাতা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই যে দেখেন পাখি কি করে ফেলেছে, কিছু করার নেই। তো যাই হোক, সেদিন আমার খুব জাপানিজ এগ স্যান্ডউইচ খেতে ইচ্ছে করছিল, তাই সেই স্টাইলে একটু এগ স্যান্ডউইচ বানিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। এরপর বৃষ্টির মধ্যে হেঁটে আমরা একটু গ্রোসারি করতে গিয়েছিলাম, আর খুবই ভালো লাগছিল কারণ বৃষ্টি ছিল না। আমরা হাঁটছিলাম আর যাচ্ছিলাম, খুবই নিরিবিলি। সানডে হওয়ার কারণে একদম রাস্তা খালি ছিল, তো সেখানে আর তেমন ভিডিও করা হয়নি, কারণ আজকাল আমার ভিডিও করতে একটুও ভালো লাগে না। আর শীত এসেছে তো বাগানেও খুব কম যাওয়া হয়। আর শীত আসলে আমার যে জিনিসটা হয় জাস্ট বিভিন্ন রকমের খাওয়া দাওয়া। এর জন্য এই যে দেখলেন সকালে জাপানিজ এগ স্যান্ডউইচ খেলাম, আর এখন আমার গরু মাংস এই মটকাতে রান্না করে খেতে ইচ্ছে করেছে আজকে। তো যখন যা ইচ্ছে করছে তাই করছি আর কি। আর শীতের সময় কিন্তু নিউজিল্যান্ড খুবই স্লোলি চলে, আর চারটা থেকে সাড়ে চারটার মধ্যেই যদি সানি থাকে তাহলে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত একটু আলো দেখা যায়, কিন্তু যদি সানি না থাকে তাহলে সেদিন তো মানে সারা দিনই গ্লোমি থাকে, আর তারপর চারটা বাজলেই একদম অন্ধকার হয়ে যায়। তো যাই হোক, এই আমার মটকার যে গরু মাংসের রেসিপিটা ছিল সেটা একদম সিম্পল ছিল। আমি জাস্ট হাতে মাখিয়ে বিভিন্ন রকমের মশলা, যেটা রেগুলার একদম সিম্পল ওয়েতে মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর প্রথম পনেরো মিনিট একটু হাই হিটে রেখেছিলাম, এরপরে এক ঘন্টার মধ্যে একদম মিডিয়ামের থেকে নিচে রেখেছিলাম। আর এই হলো আমার ফাইনাল লুক। আর গরু মাংসটা এত মজা হয়েছে যে কি বলবো, এখনও মনে যাচ্ছে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখনও আবার যে মানে রান্না করতে বা এরকম তরকারি খেতে ইচ্ছে করছে। আর এইবার আমি এই মরিচের সিড রেখেছি, এটা হলো ক্যাপসিকাম টাইপের, তো এটা রেখে দিয়েছি। আর যেটা করছিলাম, আমার জানালার পাশে যে একটা জায়গা আছে এখানে, মানে খুবই ভালো একটা জায়গা, স্পেস, ঠিক বড় গাছটার নিচে, সেখানে আমি এবার গাঁদা ফুল লাগিয়েছিলাম। তো এখানে আসলে ফার্স্ট ইয়ারে তো কিছুই করতে পারিনি, দুই তিনটা পালং শাক হয়েছিল, তাও আবার শীতে, গরমে কিছুই করতে পারিনি। তো এরপরে মাটি ফেলেছিলাম লাস্ট ইয়ারে এবং কিছু গাছ লাগিয়েছি আর চারদিকে টব দিয়ে দিয়েছিলাম। তো এবার যেটা করেছি, এবার garden এ যত ময়লা ছিল সব আমি গার্ডেনারকে বলে আমার এখানে ফেলেছি, এবং আমি এখন যে গাঁদা ফুলগুলো আছে সেগুলো তুলে নিচ্ছি। আর দুইটা রেজ বেড ছিল আমার কাছে, সেইটা দিয়ে আমি পুরো সম্পূর্ণ বেডটা সুন্দর করে ক্লিন করে রেডি করেছি। সেটার ফাইনাল লুকটা আপনাদের সাথে আমি একটু পরে শেয়ার করব। তার আগে চলুন দেখে নিই আর কি করেছি। আমি একটা মেহেদি বানিয়েছি, সেটা মেহেদি না অ্যাকচুয়ালি এটাকে বলা হয় জাগুয়া পাউডার, সেটাকে আমি বানিয়েছি। এটা মেহেদির কালার যেমন লালচে হয়, এটার কালার হবে একদম কালো, বাট একটু ব্লুইশ, অন্যরকম একটা ন্যাচারাল ট্যাটুর মতো। তো এটা হাতে দিতে খুবই ভালো লাগে। তো আমি আর রাইকা দুজনে মিলে দিয়েছি, আর আমার কাছে খুবই আনকমন লেগেছে জিনিসটা, আর ন্যাচারাল বলে কথা, একদম অর্গানিক, দেখতেও ভালো লাগে যখন এটার ফাইনাল কালার আসে। আর সেদিন গিয়েছিলাম আরেকটা জায়গায়, সেখানে যেয়ে আমরা এই যে অ্যাপেল ভর্তা যেটাকে বলা হয় সেটা খেয়েছিলাম। এত মজা হয়েছিল আর এত ভালো লাগছিল। আর ওয়েদারটা সেদিন মাশাআল্লাহ খুবই ভালো ছিল। অনেক তো হলো আশেপাশের কথা, চলেন এখন বাগানের কিছু কথা বলি। তো সেদিন আমরা যেই বেডটা রেডি করেছিলাম, আমার যে রেজ বেডটা বানিয়েছি সেটার মধ্যে আমি ঘোড়ার গোবর আর কিচেনের যে ওয়েস্ট আছে কিচেনের সব ওয়েস্ট দিয়ে, আর যে ঘাস রেখেছিলাম লন করার পরে সেগুলো দিয়ে কিছু ধনের বীজ দিয়ে আমি পাতা দিয়ে ঢেকে রেখেছি। দেখি ধনের বীজ থেকে ধনে হয় কিনা, বাট জাস্ট ক্লিন করে ফেলেছি। আর এই যে এর আগে যে মূলার সিড দিয়েছিলাম সেগুলো উঠে গিয়েছে। আর এবার আমি একটু নাইট্রোজেনের ব্যালেন্স করার জন্য কিছু সিডও দিয়েছি। আর আসেন এদিকে আপনাদের বাগানের আর কি অবস্থা সেগুলো দেখাই, আর কি কি আছে এখনো। এই সময় এখন আমার গাছে চকো এসেছে এবং মাশাআল্লাহ চকো বড় হচ্ছে। আমি আসলে ভাবতেই পারছি না, শীত চলে আসতে আর মাত্র পনেরো সরি দশ দিন আছে। এই দশ দিনের মধ্যে কিভাবে এরা বেঁচে থাকবে আমি শিওর না। আর এখানে দেখেন রাসবেরি হয়েছে, এই অটামের লাস্টের দিকে আবার রাসবেরি আমার গাছে, মানে আলহামদুলিল্লাহ দেখতেও ভালো লাগছে। আর এইবার কিন্তু শীতের জন্য আমি কিছু টুকটাক ভেজিটেবল লাগিয়েছিলাম। এই যে এটা মূলা গাছ, আর এর আগেরটা ছিল লেটুস, আইসবার্গ যে লেটুসটা আছে সেটা। আর এখনও এই চিলি গাছটা খুবই ভালো। আর এই বেগুন গাছের কথা আর কি বলবো, সেটা নাই বলি। আর আরেকটা যে সাদা বেগুন গাছ লাগিয়েছিলাম সেটাতে এখন ফল আসছে, বাট আমি জানি না এটার ফল কি আসলে হবে না হবে না। তো যাই হোক, আমি চেষ্টা করব এদেরকে সেফ জোনে নিয়ে আসার জন্য আজকের মধ্যে। আর এদিক দিয়ে আমার ক্যাপসিকাম গাছগুলোতে ক্যাপসিকামের কালার আসছে। আর গোল্ডেন স্ট্রাইকে একটা মরিচ যেটা ছিল সেটা পেকেছে, আরও দুইটা আছে সেগুলো অনেক ছোট, আর এটা অনেক লম্বা হয়েছে মাশাআল্লাহ। আর এই যে হলো আমার সব মরিচ গাছ, এগুলো কিন্তু রাতের বেলায় আমার ঘরেই থাকে, আর দিনের বেলায় মাঝে মাঝে বের করি। আর এখন বেরও করি না বেশি, কারণ মাত্রই ওদের রিপোর্ট করেছি আমি। এদের যদি একটু রোদে বেশিক্ষণ রাখি তাহলে এরা জাস্ট নেতিয়ে যায়। আর বাগানের এই সাইডটাতেও আমি কিন্তু এই ঘাসের মতো কিছু নাইট্রোজেন ব্যালেন্স করার জন্য সিড দিয়ে পাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এই যে এখন দেখতে যাচ্ছি আমার আরেকটা ক্যাপসিকাম গাছ, এটার মধ্যেও কিন্তু একটা অরেঞ্জ কালার ক্যাপসিকাম হয়েছে। কি যে সুন্দর লাগছে। এখন ভিডিওতে এটা লাল দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা অরেঞ্জ কালার। আর এই যে সব গাছের পাতাগুলো পড়ে গিয়েছে, এখন অটামের একদম লাস্ট পর্যায়ে, তো এতদিন পর্যন্ত অনেক পাতা দেখা গিয়েছে, এখন আর পাতা দেখা যাবে না। আর আসেন এখন আপনাদেরকে দেখাবো বারান্দার কি অবস্থা। বারান্দায় এখনো দুই তিনটা বেগুন গাছ আছে এবং এদের মধ্যে বেগুন আছে। আমি জানি না এদের কি করব, মেবি ঘরেই নিয়ে যেতে হবে। আর এই যে আমার থ্রি ইয়ার্স ওল্ড চিলি গাছটা এবার অনেক বড় হয়েছে। আর এই যে হ্যালাপিনো, আর এবার কিন্তু কাফের লাইমও হয়েছে। জানি না কত দিন লাগবে, প্রায় দুই তিন মাস ধরেই সে এই সাইজের হয়ে আছে। অনেক জায়গায় শুনেছি জুন জুলাইতে এরা পরিপক্ক হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।